আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের দেখাবো আজকে যে আমি পাখিদের শুধুমাত্র খাবার পানি দিয়ে রাখলেই হবে না, ওদের সাথে এমন সম্পর্ক তৈরি করতে হবে যাতে করে ওরা আপনার সঙ্গে একদম ফ্রেন্ডলি হয়ে যায়। যেটা দেখতে পাচ্ছেন এই পাখি জোড়া কিন্তু আমার টেম পাখি না, এরা আমার বাসার রানিং পাখি, ডিম বাচ্চা করে। কিন্তু দেখতে পাচ্তেছেন আমার হাতে বরবটি সিম দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা খাঁচার মুখ খুলে দিলে মুখের সামনে থেকে এসে খেয়ে নিচ্ছে এবং কোনো ভয় ভীতি নাই। মাশাআল্লাহ, পাখিগুলো খুবই ফ্রেন্ডলি হয়ে গেছে, কারণ আমি এদের সঙ্গে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে এদের যে সকালবেলা খাবার আর রাত্রে খাবার পানি উঠে রাখলাম, এটা করলে হবে না, ওদের একটু সময় দিতে হবে। যদি একটু সময় দেওয়া যায় তাহলে অবশ্যই ওরা আপনার পোষ মানবে। শুধু যে বাচ্চা পাখি নিয়ে পোষ মানালে হবে তা না, বড় পাখিও পোষ মানে যদি ওদের সঙ্গে আপনি সময় দিতে পারেন এবং ওদের বুঝতে পারেন। যেটা আমার সব পাখিগুলো দেখতে পারতেছেন কত ফ্রেন্ডলি আমার সঙ্গে। এবং আমার রানিং টেম পাখিও আছে, বাট এরা টেম না। এই দুইটা পাখি হচ্ছে আমার রানিং কিনা ছিল এবং মাশাআল্লাহ দেখতেছেন কত সুন্দর খাওয়ার জন্য কি করতেছে। মনে হচ্ছে ওদের আমি ছোটোবেলা থেকে পালছি আর ওরা সেইভাবে আমার চেনে, কিন্তু আসলেই না। আর এই বরবটি সিমে অনেক উপকার, আপনি চাইলে আপনার পাখিদের সপ্তাহে 1 থেকে 2 দিন খেতে দিতে পারেন এই বরবটি সিমটা। খুবই উপকারী একটা জিনিস পাখিদের জন্য।